আছে, সারাদিন এখানে আছে, যতক্ষণ উজু ভাঙে নাই ততক্ষণ বসে বসে দরুদ শরীফ পড়তেছেন, নফল নামাজ পড়তেছেন, সালাতুল হাজত পড়তেছেন, কোরআন শরীফ পড়তেছেন। এইটা আগে ছিল, এখন কিন্তু কড়াকড়ি করে ফেলছেন। তো উনি আতবি রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেছেন, আমি রসুলের রওজা পাকের সামনে বসা ছিলাম, বসে বসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ তো বলেছেন আপনার দরবার আগে গুনাহ মাফ হয়, ই যা লো আল্লাহ যালামু গুনাহ মাফ হয়, কদ জিতুকা ইয়া রাসূলুল্লাহ, আমি এতটি গুনাহ নিয়ে আপনার দরবারে এসেছি, আমি আপনার রওজা পাকের সামনে বসেছি, আমি গুনাহ নিয়ে এসেছি, আমি গুনাহগার, আমি গুনাহগার, মুস্তাগফিরান লিযামবি মুস্তাশফিআন বিকা, আমি আমার গুনাহ মাফ চাই, সাথে ইয়া রাসূলুল্লাহ আমার গুনাহ এমনি মাফ হবে না, আপনি আমার জন্য সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মদিনা শরীফ কেন যায়? নবীর গুনাহ মাফের জন্য নবীর সুপারিশ দিতে হয়, গুনাহ মাফের জন্য নবীর সুপারিশের জন্য মদিনা যেতে হয়, মদিনা শরীফ যেতে হয়। ইলা রাব্বি সুম্মান ইয়াকুলু সুম্মান সারাফাল আরবি, এটা বলতে বলতে হঠাৎ করে আহ কিতাবে এসেছে অনেক লম্বা কথা, ওনার একদিন ঘুম এসে গেল, যে তন্দ্রা ভাব আছে। ফাগালাবাতনি আইনি ফারাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নাওমে, আমার তন্দ্রা ভাব আছে, হঠাৎ করে আমি দেখলাম আহ ফাকালা ইয়া তাবি, আমার নবীজি আহ নবীজিকে দেখলাম স্বপ্ন যুগে, নবীজির সাথে সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাৎ হওয়ার পরে বললে ফাকালা ইয়া তাবি, নবীজি ডাক দিলেন আমাকে, ইয়া তাবি। নবীজি যখন ডাক দিলেন, আলিক আরবি বাবা শিরহু, এ আতাবি, তুমি যাও যে বলো যিনি গুনাহ মাফ চেয়েছে তাকে একটা সুসংবাদ দাও। বাবা শিরহু ইন্নাল্লাহ তাআলা কদ গাফারা লাহু, যে তুমি এই সুসংবাদ দিয়ে আসো যে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিয়েছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে গুনাহ মাফের সুসংবাদ দিয়েছেন কে? নবীজি। কে দিয়েছেন?
নবীজি।
তো গুনাহ মাফের সুসংবাদ পাওয়ার জন্য মদিনা শরীফ যেতে হয়। অনেকে আবার মৌলবী অনেকে বলে যে যদি মদিনা যেতে হয় তাহলে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য যাবেন, এই নিয়ত করবেন। আমি বলি, এই তোমার মতো মৌলবী গাছে বাঁশও ধরে নাই, তুমি এত বড় একজন দামিশ মৌলবী গাছে বাঁশও ধরে না। হুজুর এটা কেন বললেন? কেন বললেন? উত্তর শুনেন, মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, আর মদিনা শরীফে মসজিদে নববীতে এক রাকাত পড়লে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব। তাহলে এক লাখ বেশি না পঞ্চাশ হাজার বেশি? তো এক লাখ পেলে পঞ্চাশ হাজারে কেন যাবে?
তো কি মৌলবী পাগল হয়েছে না মৌলবীর কথা যে শুনে সে পাগল হয়েছে? তাই বলি মৌলবী পাগল, মৌলবীর এই মৌলবীর কথা যে শুনছে দুজনেই পাগল, দুজনে পাগল, অর্থাৎ হাফ মেট আর না হলে কোয়ার্টার মেট, একেবারে পুরো পাগল হয়ে যায় না। ওখানে কোন হাসপাতাল আছে এটা নিয়ে পাবনা হাসপাতাল নিয়ে যাবে, এটা কোয়ার্টার মেট হাফ মেট হয়ে গেছে। কারণ এক লক্ষ পেলে পঞ্চাশ হাজার যাবে না। আরে দেখুন মদিনা শরীফে মসজিদে নববীতে নামাজ পড়ার জন্য কেন যাবো আমি? আমি তো এখানে আল্লাহর ঘরে নামাজ পড়লে এক রাকাতে এক লক্ষ টাকা সওয়াব পাচ্ছি, আমি পঞ্চাশ হাজার কেন যাবো? আমেরিকায় যদি কেউ চাকরি করে পাঁচ লাখ টাকা বেতন পায়, বাংলাদেশে তো আমি বলি তোমাকে পঞ্চাশ হাজার টাকা বেতন দেবো, তুমি এখানে চলে যাবে। এই হুজুর হুজুর আপনার মাথা ঠিক আছে কি পঞ্চাশ হাজার শূন্য বাকিগুলো কোথায় গেল? আমি এখানে পাঁচ লক্ষ টাকা পেলে আপনার পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি, আপনি আমাকে অফার কিভাবে দিলেন? এ আমাকে বেকুব বলবে না? কথা বলেন, বলবে কি না? আর কথা বলে না, আর কথা বলে না। তো যে মৌলবী এটা বলে সেটাও পাগল, আবার এটাও পাগল। আর একটা কথা বলি, এখানে একটা কথা বলে, আমি এদেরকে বলি অনেক সময় বসার জন্য, যার মাথা খারাপ হয়ে গেছে বলি, ওরা কি বলে, শুধু তিন জায়গায় সবের নিয়ত করে যেতে পারবে, আর কোন জায়গায় যেতে পারবে না, কোন জায়গায় সফর করা যাবে না। তো আমি বলি এদেরকে, তাহলে তিন জায়গা মানে এক জায়গা হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ, আরেক জায়গা হলো বাইতুল মুকাদ্দাস, আরেক জায়গা হলো মসজিদুন নববী। এই তিন জায়গা ছাড়া আর কোনো জায়গায় যেতে পারে না। এই মৌলবীদের আমি প্রশ্ন রাখি, এখানে অনেক আলেম ওলামা আছেন, ওরা মুস্তাসনা এবং মুস্তাসনা মিনহু, যেটা এলমে নাহবের কায়দা কানুন রুল, এটাও জানে না। মুখ মাফি বলে, যাদের মাথায় মগজ নেই। আরে বেটা যদি এরকম না।